আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে গতকালকে আলতাব আলী পার্কে চলে আসছিলাম। তো মনে বাংলাদেশের বিজয়ের উল্লাস পুরাপুরি মেতেছিল আলতাব আলী পার্ক যতটুকু সময় ছিলাম। আপনারা তো ভিডিও শুরুতে দেখলেনই। আর আজকে আপনাদেরকে বিশেষ একটা জিনিস দেখাবো। এই ভিডিওতে আগে এটা হচ্ছে আমার টমেটোর গাছ। এই গাছটা মানহার বাবা টমেটোর বীজ লাগাইছিল। তো এখন গাছটা বেশ বড় হয়েছে ঠিকই, তো এটাকে একটু লাঠি টাঠি দিয়ে এটাকে সেট করতে হবে। তা আমি গাছটাকে এক সাইডে আর কি বাঁধা মানে রাখার চেষ্টা করতেছি। টমেটো গাছ খুব বেশি ঝাঁকড়ানো হয়, তো অনেক বেশি ডালপালা বের হয়। তো এর জন্য আমি আপাতত কোনো কিছু করতেছি না। ভাবলাম যে একটু বড় সড়ো হোক, তারপর আমি এগুলোর সাইডে লাঠিগুলি দিয়ে একটু সুন্দর করার চেষ্টা করব, কারণ এখন তো গাছটা খুব খারাপ অবস্থা। আর তো এখানে খুব সুন্দর একটা প্রজাপতি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। মনে হচ্ছে যে বাংলাদেশের এই বিজয়ের উল্লাসে প্রজাপতিটাকে দেখেও কত মানে পুরা রঙিন একটা প্রজাপতি দেখলাম সবুজ গাছের উপরে বসছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। তা আজকে আপনাদের মেনলি দেখাবো হলো আমি আমার একটা ভিডিওতে আপনাদের সাথে বলছিলাম যে আমি এবার লাউয়ের বিচি, লাউয়ের গাছ একটাই লাগানো হয়েছে এবং গাছ লাগানোর কোনো ইচ্ছেও ছিল না এবার। এবার গত বছর তো মানহার বাবা লাউ গাছ লাগানো হয়েছিল 3টা। তো এই বছরে ও আর গাছ টাছ লাগায় নাই। তো আমি এপ্রিল মাসে যে আমি একটা গাছ কিনে নিয়ে আসছিলাম আর বলছি যে এবার আপনারাও মনে হয় আমার ভিডিওতে হয়তো বা দেখছেন, আমি একটা গাছ লাগানোর পর বলছিলাম যে লাউ হোক আর না হোক, পাতা হইলেই অনেক খুশি আমি, শাক পাইলেই অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আপনাদের কি বলবো, শাক তো আমরা খাইছি, আর আমার হাতে এই এত সুন্দর মানে এত বড় সড়ো সাইজের একটা লাউ যে হয়েছে, আমি বিশ্বাস করাইতে পারবো না যে কতটা খুশি হয়েছি। অনেকের কাছে মনে হবে, যেমন মানহার বাবা বলতেছিল যে তোমার কাছে তো মনে হইতেছে যে মানুষ মনে হয় বিশ্ব জয় করলে এত খুশি হয় না, তুমি যেই খুশি হয়েছো এই লাউ দেখার পর। সত্যি কথা বলতে আসলেই আমি অনেক খুশি হয়েছি, কারণ প্রথম কথা হচ্ছে নিজের হাতে তো লাগানো হয়েছে গাছটা, আর সেই গাছে এত সুন্দর এত বড় 3 কেজি ওজনের একটা লাউ হয়েছে, কি বলবো আর, অসম্ভব ভালো লাগছে। আর গাছটা আমি নিজে লাগাইছি বলেই যে ভিডিওতে শোনাচ্ছি তা কিন্তু না, এই গাছ লাউটা দিয়ে অলরেডি আপনারা আমার ভিডিওতে দেখছেন শর্টসে, আমি লাউটা যে 2 দিন আগে কাটা হয়েছে, তো এই লাউটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আমি তো কত লাউ কিনেই খাই, কিন্তু নিজে গাছের লাউয়ের মতো স্বাদ আর কোনো কিছুই হইতে পারে না। এতটাই মজা ছিল, এতটাই মজা ছিল, কি বলবো। মানে আল্লাহর শুক্রিয়া হাজারবার আদায় করছি যে এত মজা নিজের হাতে লাগানো একটা লাউ আল্লাহ খেতে তৌফিক দিছে, অনেক ভালো লাগছে। এখন ও কাটতেছে, তো এই তো লাউটা কাটছে, তো ও বলতেছে লাউটা তো অনেক বড় সড়ো হয়েছে, তো এখন এটা ওয়েট দেখি। তো মানহা বাবা এটা ওয়েটটা দেখতেছে, এটা পুরা প্রায় 3 কেজির মতন ওজনের ছিল। তো আমি বললাম যে তুমিই লাউটা কাটো, আর পুরা লাউটা আজকে রান্না করবো না, আমরা ইলিশ মাছ দিয়ে হাফ লাউটা কাটবো। তো ওকে বললাম যে লাউটা তুমি কাটো। মানে আমার তো বিশ্বাস করবেন না, এই লাউটা কাটতে ইচ্ছে করতেছিল না। প্রথম কথা হইতেছে আমার গত বছরও গাছ লাগানো হয়েছে, 3টা গাছ লাগানোর পর কোনো লাউ হয় নাই। অনেক লাউ হয়েছে ছোট ছোট, কিন্তু কোনো লাউ বড় হয় নাই, সবগুলি লাউ নষ্ট হয়ে গেছে। আর এই বছরে আলহামদুলিল্লাহ আমি একটা গাছই নিয়ে আসছিলাম এবং আমি কোনো রকমে আশাই করি নাই যে এই গাছের থেকে লাউ হবে। আমি বলছিলাম যে শাক খাইতে পারলেই শান্তি। তো আল্লাহর এত মহিমা, আমি তো লাউ শাক তো আমরা খাইছি, তারপর অনেককে লাউ শাক দিছিও, তারপরে হয়েছে কি লাউ গাছের মধ্যে লাউও ধরছে। তো এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আসলে হাই এক্সপেকটেশন কোনো কিছু করলে তখন দেখা যায় যে কোনো কিছু না হলে অনেক বেশি কষ্ট লাগে। তো এর জন্য আমি খুব বেশি আশা করি নাই। আর লাউটা যখন হয়েছে এজন্যই হয়তো বা আমার ভালো লাগাটা খুব বেশি কাজ করতেছে, যারা কিনা আপনারা আমার কথা শুনেই বুঝতেছেন। বাংলাদেশে যেরকম বিজয় হওয়াতে সবার খুশি যেরকম ধরতেছে না, ঠিক আমার কাছে লাউটা যখন আমি এত বড় লাউটা যখন কাটা হয়েছে, সেম একই রকম ফিলিংসটা হয়েছে আমার।
তো এখন ও কাটতেছে, আমি ওকে বলছিলাম যে তুমি এত পাতলা পাতলা করে কাটা দরকার নাই, কারণ লাউ দেখা যায় যে বেশি পাতলা করে ফেললে, এই লাউটা তো এমনি অনেক কচি, আর এর মধ্যে পাতলা করে কাটছে একদম মোমের মতো নরম হয়ে গেছে। তো আমি আর একটু ভারী করে কাটতাম, কিন্তু বেশি পাতলা করে কেটে ফেলছে। তো আমি এখন ইলিশ মাছগুলিকে পরিষ্কার করে ধুয়ে, তো এটার মধ্যে এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু মাছগুলিকে ভেজে নিব, কারণ মাছটা অলরেডি একটু নরম মতন লাগতেছিল। তো আমার কাছে মনে হয়েছে যদি আমি শুধু কষাই নেই, লাউটা তো এমনিই নরম, তার মধ্যে মাছটাও ভাঙার মতন অবস্থা হবে। তো এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতন, একদম হাফ চামচ বললে ভুল হবে, আপনারা তো দেখতেই পারছেন, একদম হাফ চামচের থেকেও কম আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন একইভাবে আমি হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এখন লবণ দিয়ে মাখায় আমি কিন্তু ভেজে নিব, আর একটু ধনিয়া গুঁড়াও দিচ্ছি। তো এই তো লবণ দিয়ে শুরু করব এখন ভাজার কাজ। তো এখন ভালো মতন হাত দিয়ে একটু মাখাই নিতে হবে, কারণ না হলে তো মশলাগুলি ভিতরে যাবে না। তো এই জন্য ভালো মতন হাত দিয়ে আমি সবগুলি মাছ একইভাবে মাখাই নিব। তো এখন ভেজে নিচ্ছি মাছগুলি, চার পিস করে ভেজে নিব। তারপর আমি মাছগুলি ভাজার পর উঠায় আরেকটা কিন্তু হাঁড়ির মধ্যে আমি তেল অলরেডি দিয়ে দিচ্ছি। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ভালো মতন ব্রাউন কালার করে নিব, ভেজে নিব। তারপর একে একে সব মশলাগুলি কিন্তু আমি অ্যাড করে নিব। আসলে আমার আজকে যেই অনুভূতিটা, এটা ঠিক তারাই বুঝবে যারা নিজের হাতে লন্ডনের মতন জায়গায় নিজের হাতে লাগানো গাছের লাউ যখন রান্না করে, বা যেটাই হোক না কেন সবজি, যা মানে লাউ হোক আর লাউয়ের শাকই হোক, যেটাই হোক না কেন, তারা কিন্তু ঠিকই বুঝবে আমার কথার অর্থগুলি। অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে। তো আমি যখন রান্নাটা করছি, লাউটা যখন কাটা হয়েছে তখন থেকেই পুরো সময়টাই আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু আমার খুব মানে হাই এক্সপেকটেশন ছিল না যে এই গাছে লাউ হবে, তো এই জন্য আমি আরও বেশি খুশি। তা আমি আবার ওর বাবাকে বলতাছি, গত বছরে তুমি 3টা গাছ লাগাইছো, একটা গাছে লাউ কিন্তু হয় না, নষ্ট হয়ে গেছে। আর এবার আমি একটা গাছ নিয়ে আসছি, তাও এপ্রিল মাসে নিয়ে আসছিলাম আমি। তো মাশাআল্লাহ গাছটা এখনও আল্লাহর রহমতে ভালোই আছে। লাউ তো ইনশাল্লাহ একটা এখন অলরেডি পাড়া হইলই, আর শাকও খাওয়া হইছে, দেওয়াও হইছে, বাকিটা আল্লাহ জানে আর কতদিন টিকে থাকে। কারণ গাছ তো দেখা যায় ঠান্ডার সময় আমাদের এখানে সব কিছুই গাছ টাছ আর থাকে না, এই কয়েকদিন পর থেকে সব দেখা যাবে নষ্ট হওয়া শুরু হবে।
তো আমি এখন কথা বলতে বলতে কিন্তু মশলাগুলিও দিয়ে দিচ্ছি। ওই যেহেতু ইলিশ মাছের তরকারি আর লাউয়ের তরকারি খুবই পাতলাভাবে কিন্তু মশলা দিছি অল্প করে, হাফ চামচের মতন হলুদ, হাফ চামচের মতন মরিচ আর হাফ চামচের মতন আমি ধনিয়া গুঁড়ো যেটা সেটা দিয়ে লবণ দিয়ে আমি কষাই নিচ্ছি। তারপর আমি মশলা কষানোর পর লাউগুলিও কষাই নিয়ে কিছুক্ষণ কষানোর পর গরম পানি দিয়ে দিচ্ছিলাম। আর সব শেষে আমি ভাজা মাছগুলো এখন বিছাই দিব আর ধনিয়া পাতা দিয়ে দেবো। আমি এখানে কোনো কাঁচামরিচ দেই নাই, কারণ ঝাল তো এমনিই খায় না, আর লাউয়ের তরকারি ঝাল আরও দিব না, একদম ঝাল টাল কম দিয়ে রান্না করছি। তো এখন ধনিয়া পাতা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো হয়ে গেল নিজের হাতে লাগানো লাউ দিয়ে ইলিশ মাছের রান্না। তো রান্নাটা মানে ঘ্রাণটাও যেরকম ভালো লাগতেছিল, আর ওই তো বারবার একই কথা বলবো, লাউয়ের দিয়ে ইলিশ মাছ তো এমনি সবার পছন্দের, আর সেটা যদি হয় বাসার গাছের লাউ তাহলে তার কথাই নাই। তো আশা করি সবার কাছেই, আপনাদের কাছে সবার আজকে এই লাউয়ের তরকারিটা ভালোই লাগছে। আর লাউ তো আমার মনে হয় কম বেশি সবারই পছন্দ, অপছন্দ হওয়ার কোনো কারণ নাই। লাউ দিয়ে আসলে যাই রান্না করা হোক, লাউ দিয়ে যদি চিংড়ি হয়, লাউ দিয়ে যদি ইলিশ মাছ হয়, গরুর গোস্তটাও লাউ দিয়ে রান্না করা যায়, লাউ দিয়ে ডাল রান্না করা যায়। লাউ আসলে খুব মজার একটা সবজি। তা আমার মনে হয় সবাই কম বেশি লাউ পছন্দ করে, ছোট বাচ্চা থেকে বড় মানুষ সবাই আমরা লাউ খুবই পছন্দ করি। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, পরবর্তী ব্লগে কথা হবে। আল্লাহ হাফিজ।
শেখ হাসিনার চামড়া দিয়া হই হই রই রই। শিবির আসছে।